সেই রেজাল্ট নিয়ে আমরা যেন বাড়ি যাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন পৌর থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক খন্দকার জাহাঙ্গীর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। থানার আমাদের প্রাণপ্রিয় নেতা, ভুয়াপুর গোপালপুরের মানুষের নয়নের মণি, আমাদের শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেবের জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত ভুয়াপুর থানা ও পৌর বিএনপি নেতৃবৃন্দ, দুটি কথা বলেই আজকে আমরা এই জনসভার বক্তব্য শেষ করব। সংগ্রামী ভাইয়েরা আমার, আগামী 12 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন আমাদের অধিকারকে রক্ষা করার নির্বাচন। সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আশেপাশে যে সমস্ত চেয়ার আছে সেগুলোতে বসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভুয়াপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার জুলহাস আলম, খন্দকার জুলহাস আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের ভুয়াপুরের থানা পৌর নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাই।